দেখেন ডিবিএল এর ন্যানো পলিশ নিয়ে আসছে বত্রিশ বত্রিশ, এটা খুবই মানে মোস্ট সেলিং মালের ভিতরে বলে, খুবই ভালো চলে। মাল আছে আমার এই যে চাঁদপুর মতলব আমার এক বড় ভাই নিছে, মানে এত সুন্দর লাগে ফ্লোরে ইউজ করার পরে উনি আমাকে আসলে টেক্সচারটা দেখ, রেইনবো টাইপের মাল।
এই পাশে দেখাই, দেখেন এইটাও একেবারে নিউ কালেকশন ভাইয়া।
জি জি। নিচে ফ্লোরিং করার বিষয়টা হচ্ছে আমরা মূলত যে একটা টাইলস সম্পর্কে ধারণা নেওয়ার জন্য, এটা এসের ভিতরে দেখেন হালকা লাভা আছে, বত্রিশ বত্রিশ সাইজ, মগজ লাভা বলে একটু, এবং গোল্ডের পরিমাণটা দেখেন কত বেশি।
জি,
আসলে ভাই রেটও বেশি না, রেটও রিজনেবল রাখছি যেহেতু কাস্টমার পারচেজ করতে পারে ইনশাআল্লাহ। মিলির পরিমাণটা কিন্তু আমাদের বেশি, হ্যাঁ six milli, four milli, five milli.
এগুলা একদম হেভি হবে না? হুম। আসসালামু আলাইকুম নাজিম ভাই, কেমন আছেন ভাই?
ইসলাম শাকিল ভাই কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আবারও আপনাদের প্রতিষ্ঠানে চলে আসলাম ভাইয়া। আজকেও তো দেখছি আপনাদের শোরুমে অনেক অনেক কালেকশন, মানে এত এত কালেকশন তো আসলে এক ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা লং হয়ে যায়।
জি জি
তো অনেকেই হচ্ছে একটু প্রিমিয়াম কোয়ালিটি টাইলসের দাম জানতে চায়, বিশেষ করে বত্রিশ বত্রিশ চায়না দেশি যার যেটা প্রয়োজন আর কি।
জি জি জি
তো এগুলোর মধ্যে তো অনেক অনেক ডিজাইন আপনাদের কাছে আছে।
জি ভাই, হিউজ কালেকশন আছে আমাদের কাছে, যা মানে এই এই ভিডিওতে আসলে দেখানো সম্ভব না। ভিডিওটা আসলে বিশ মিনিটের লং হয়ে গেলে আমাদেরও একটু কষ্টসাধ্য হয়ে যায়। তো আসলে হালকা ধারণা দেওয়ার চেষ্টা করবো যেগুলো নতুন ডিজাইন আসছে প্রিমিয়াম সেগমেন্টের, তো চেষ্টা করবো এগুলো দেখানো আমাদের দর্শক এবং ক্রেতা বন্ধুকে।
ওকে, তো আজকে মূলত বিগ সাইজের যে টাইলসগুলো আছে এগুলো দেখানোর চেষ্টা করব। তার আগে সরাসরি যারা এসে টাইলসগুলো কিনতে চায় তাদের উদ্দেশ্যে নাম ঠিকানা যদি বলতেন।
আমাদের প্রতিষ্ঠানটি উত্তরের প্রাইম লোকেশন অবস্থিত। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে সোনারগাঁও টাইলস কোম্পানি। উত্তর বারো নম্বর সেক্টর খালপাড় আসলে আমাদের প্রতিষ্ঠানটি ইনশাল্লাহ মেইন রোডে দেখতে পারবেন বা আসতে পারবেন। আর সহজ করে বলতে গেলে ঢাকা উইমেন কলেজ ঠিক উল্টা পাশে আমাদের শোরুমটি অবস্থিত।
আচ্ছা চলেন আমরা একে একে কালেকশন গুলো দেখাই। এই পাশে দেখছি হিউজ পরিমাণ বত্রিশ বত্রিশের, এগুলা দেশি না চায়না ভাইয়া?
এগুলো সবই দেশি ভাই। আসলে চায়না বত্রিশ বত্রিশ এবং দেশি বত্রিশ বত্রিশ ডিফারেন্স শুধু রেটে, গ্লেজ বলেন, কালার বলেন, তারপরে সাইজ বলেন, মাটা বলেন, সবই আসলে চায়নার হুবহু চায়নার মতোই।
আচ্ছা আচ্ছা,
আপনি লাগানোর পরে বুঝতে কেউ বলতে পারবে না যে এটা চায়না না দেশি, এভাবে বোঝা খুবই মুশকিল। এই যে দেখেন ডিবিএল এর ন্যানো পলিশ নিয়ে আসছে বত্রিশ বত্রিশ, মানে আসলে ন্যানো পলিশটা হচ্ছে গ্লেজটা হচ্ছে একদম স্মুথ, কিছু পড়লে ভারী জিনিস পড়লে আপনার সরাসরি স্কেচ পড়বে না এবং ডাক্তার আসলে জিনিসটা থেতলা হয়ে যায়, যেমন সরাসরি স্কেচ পড়বে না আর কি, বিষয়টা এরকম আর কি।
জি জি, আচ্ছা এগুলো হচ্ছে ডিবিএল ব্র্যান্ডের, তাই না?
জি জি জি।
এগুলো কত থেকে কত বিক্রি করতেছেন
ডিবিএল গুলো মূলত আসলে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা বত্রিশ টাকা রেঞ্জের ভিতরেই দিচ্ছি।
Per square feet?
G, per square feet nano polish glaze. এই একটা দেখেন হালকা গোল্ডেন ভিতরে একদম নতুন আসছে, দেখেন আসলে একদম নতুন, দেখেন আমাদের ডিসপ্লে অ্যাড করা।
আচ্ছা একটু টাচ দেন, এগুলো নতুন না?
হ্যাঁ, এই একটা আছে ডিবিএল এর ম্যাটের ভিতরে, এই একটা ডিবিএল এর আছে হালকা হালকা গ্রিজ টাইপের ভিতরে দেখেন।
হুম, ওয়াও, আমরা যদি একটু দেখাই, এগুলো হচ্ছে আপনার
হ্যাঁ, বত্রিশ বাই বত্রিশ nano polish glaze.
Nano polish glaze আর কি।
জি, এই সাদার ভিতরে মার্বেল শেডে একটা আছে বিসিএল কোম্পানি, বিএইচএল কোম্পানির, এটা খুবই মানে মোস্ট সেলিং মালের ভিতরে বলে, খুবই ভালো চলে।
আচ্ছা আচ্ছা, এখানে হুম,
এগুলোর দাম একটু কম, এগুলো একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা রেঞ্জের ভিতরেই দিচ্ছি কাস্টমারকে।
আচ্ছা আচ্ছা,
এগুলো আছে এক্স আলেকজান্ডার, ম্যাক্স মোনালিসার, একদম হুবহু প্রত্যেকটা টাইলসেরই মনে হবে যে চায়না লাগিয়ে রাখছেন আপনি।
এগুলো চায়নার মতো করছে ভাই, হুবহু ভাই।
আপনার উডেন টেক্সচার আছে, সাদার ভিতরে গোল্ডেন মার্বেল ফাইবার আছে, অ্যাশ ফাইবার আছে। এই যে একটা দেখেন সাদার ভিতরে অ্যাশ ফাইবার, আপনার আসলে লাগে মনে হবে যে নিচে আপনি মার্বেল লাগিয়ে রাখছেন কেটে ইনশাল্লাহ।
মানে দেশি টাইলসের মধ্যে এত শাইনিং এর আগে তো দেখি নাই আমি আসলে।
হ্যাঁ, এত শাইনিং ভাই। এই একটা মাল আছে আমার, এই যে চাঁদপুর মতলব আমার এক বড় ভাই নিছে, মানে এত সুন্দর লাগে ফ্লোরে ইউজ করার পরে উনি আমাকে আসলে টেক্সচারটা দেখাইছে, খুবই সুন্দর লাগে।
জি জি
বত্রিশ বত্রিশ মালে আপনার জয়েন্ট কম হবে, দেখতে সুন্দর লাগবে। আর জয়েন্ট যত কম হবে ততই ফ্লোরটা আপনার ফিট উঠবে এবং সুন্দর দেখা যাবে ইনশাল্লাহ।
ওয়াও, আমরা যদি এই পাশে দেখাই, দেখেন এইটাও একেবারে নিউ কালেকশন ভাইয়া।
রেইনবো টাইপের মাল। জি জি হুম
এগুলাতে এই যে শাইনিংটা, এটা আসলে দীর্ঘদিন থাকবে কিনা ভাইয়া?
অবশ্যই ভাই, কোম্পানি আমাদেরকে ভেবে বলে যে আপনাদের সাত যতদিন থাকবে আমাদের গ্লেজ ততদিন থাকবে ইনশাল্লাহ।
হুম হুম
তারপর আমরা কাস্টমারকে স্যাটিসফাই করার জন্য বলি যে পঞ্চাশ বছর ষাট বছর কিছু হবে না, আসলে এরকমই আমরা যা বলি আমাদের ভিডিওতে যা বলা হয় আমাদের কথা কাজে অ্যাকুরেট থাকে ইনশাল্লাহ। আসলে মূলত প্রতিষ্ঠানের মালিক হচ্ছে আমার বাবা, আমরা পরিচালনা করে থাকি, ওনার নির্দেশনেই যা কোম্পানি বলে তাই আমরা বলি, কারণ এখানে নয় ছয় করার কিছু নাই। অনলাইন থেকে আসছেন, আমাদের আশেপাশে যারা আছে, আমাদের ক্রেতা বন্ধু যারা আছে তাদেরকে উদ্দেশ্যে তাদের একটাই কথা বলা যে ভাই আপনি আমি যা বলি হান্ড্রেড হান্ড্রেডই পাবেন, হান্ড্রেডে নব্বই পাওয়ার কোনো মানে স্কোপ নাই এখানে ইনশাল্লাহ।
আচ্ছা
পাঁচ হাজার পাঁচশো স্কোয়ার ফিট হলে আমাদের কোম্পানি খরচে একদম ওনার বাড়ির পর্যন্ত পৌঁছে দিয়ে থাকবো, এক টাকা ভাড়া লাগবে না।
জি জি
আর চায়না মালের ক্ষেত্রে হচ্ছে পঁয়ত্রিশশো স্কোয়ার ফিট মাল যদি নেয় একটা কোম্পানি একই প্রোডাক্ট নেয়, তাহলে আমরা আমাদের নিজ দায়িত্বে আমাদের নিজ খরচে আমরা ওনার বাড়ি পর্যন্ত ইনশাল্লাহ পৌঁছে দিয়ে থাকবো।
ওকে। নাজিম ভাই, নিচে দেখতে পাচ্ছি বত্রিশ বত্রিশ কিছু সাজানো আছে।
আসলে ভাই আমার শোরুমটা দেখতে পাচ্ছেন অনেক বড় বিশাল একটা শোরুম।
হ্যাঁ
তো একটা কোম্পানির যদি প্রত্যেকটা ডিজাইনই রাখি তাও আমরা এই শোরুমটা জায়গা দিতে পারবো না।
জি
তো প্রত্যেকটা কোম্পানির বেস্ট বেস্ট ডিজাইনগুলো আমরা ডিসপ্লে করে থাকি।
হুম হুম
সো নিচে ফ্লোরিং করার বিষয়টা হচ্ছে আমরা মূলত যে একটা টাইলস সম্পর্কে ধারণা নেওয়ার জন্য এটা গ্লেজ কতদিন থাকে, এটা গ্লেজটা কি স্কেচ পড়ে যায় কিনা, তো আমাদের নিজেদের এক্সপেরিমেন্টের জন্য নিচে ফ্লোরিং করা, যাতে রাস্তার মতো ইউজ করে রোডের মতো ইউজ করে যেন বোঝা যায় যাতে গ্লেজটা যাচ্ছে কি যাচ্ছে না।
হুম
এই জন্য।
নাজিম ভাই, এগুলোর মধ্যে তো চায়নাও আছে আপনাদের কাছে, চায়নার কালেকশন গুলো একটু দেখাই চলে না।
জি জি অবশ্যই চায়না আছে, আসেন। জি জি আসেন দেখা একটু ইনশাআল্লাহ।
এই শাড়িতে যেগুলো দেখছি এগুলো সবই চাইনিজ টাইলস না?
জি জি চাইনিজ টাইলস, জি জি মেড ইন চায়না।
অরিজিনাল চায়না তো?
নিচের ফ্লোরে যা দেখেন এবং আমার ডিসপ্লে যা দেখেন সবই মেড ইন চায়না এবং সম্পূর্ণ আমাদের নিজস্ব ইনপুট টাইলস, আমরা নিজেরাই ইনপুট করে থাকি।
আচ্ছা, এই পাশেও আছে না? হুম
এবং আমাদের কোনো ক্রেতা বন্ধু বা কাস্টমার বন্ধু যদি এসে মনে করেন সাথে সাথে আমি আমার প্রোডাক্টটা নিয়ে যাবো, সেক্ষেত্রে আপনি সাথে সাথে এসে গাড়ি নিয়ে বা আমাদের মাধ্যমে গাড়ি নিয়ে তা নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ, একদম রেডি বস।
হুম চায়নাগুলো একদম রেডি থাকে না? হ্যাঁ, শুরুতে যেগুলো দেখছি ভাই এগুলো একটু
একদম নতুন আসে দেখেন অ্যাশের ভিতরে, আসলে অ্যাশ কালারের ভিতরে বিভিন্ন ডিজাইন আছে, আমরা এর আগেও ভিডিও দিয়েছি, এর আগেও ভিডিও দেখাইছি। সো মালগুলো যখন নতুন আসে তখন আমরা নতুন নতুন ভিডিও দিয়ে থাকি। তো এই মালটা মূলত একদম নতুনই আসছে, অ্যাশের ভিতরে দেখেন হালকা লাভা আছে, বত্রিশ বত্রিশ সাইজ এবং হাই গ্লোসি গ্লেজ ইউজ করা।
জি জি
এগুলো আসলে চায়না বত্রিশ বত্রিশ গুলো আমাদের স্টোরে বা আমাদের ডিসপ্লে যেগুলো আছে সেগুলো সবই দুশো থেকে দুশো বিশ টাকা পঁচিশ টাকা রেঞ্জের ভিতরে কাস্টমারকে দিয়ে থাকি ইনশাল্লাহ।
মানে দুইশো থেকে দুইশো বিশ টাকা হচ্ছে পার স্কোয়ার ফিট।
জি জি পার স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, দেখেন প্রত্যেকটা টাইলস স্কোয়ার ফিট হিসাবে বিক্রি হয়, এটা আমরা অনেকে জানি না।
এই যে একটা নতুন আসে দেখেন, আমরা মগজ বলি, অনেকে মগজ লাভা বলে একটু, এবং গোল্ডের পরিমাণটা দেখেন কত বেশি।
হ্যাঁ জি
আসলে আমরা যখন টাইলসগুলো নিয়ে আসি সেই চায়না থেকে পারচেস করে নিয়ে আসি আপনাদের কাস্টমারকে দেওয়ার উদ্দেশ্যে বা কাস্টমারকে দেখানোর উদ্দেশ্যে, তখন আমাদের মাথায় একটা কাজ করে যে ভালো জিনিস নিয়ে কাস্টমারকে ভালো জিনিস দেখাবো, ভালো জিনিস বিক্রি করবো, আমার সাইনবোর্ডের বা আমার প্রতিষ্ঠানের নামটা সবসময় অক্ষুণ্ণ, মানটা অক্ষুণ্ণ থাকবে।
হুম জি জি
সো এই চিন্তা করি ভালো প্রোডাক্টগুলো আনা। এবং আসলে ভাই রেটও বেশি না, রেটও রিজনেবল রাখছি যেহেতু কাস্টমার পারচেস করতে পারে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এগুলো নতুন নতুন কালেকশন তাই না?
জি, নতুন নতুন কালেকশন। সাদার ভিতরে কেউ যদি মনে করে একদম প্লেন নিবে, হালকা অ্যাশের ভিতরে, সাদার ভিতরে গোল্ডেন করা, হালকা ব্লু শেড দেওয়া, আবার একদম গ্রিন পাহাড় নিয়ে আসছি অ্যাশের ভিতরে। বললাম না যে অনেক ডিজাইন আছে দেখেন, প্রত্যেকটা টাইলসের ভিতরে হেভি খোদাই করে গোল্ড ইউজ করা, এবং গোল্ডের পরিমাণ একটু বেশি আছে আমাদের। হ্যাঁ জি, সব বত্রিশ বত্রিশ।
আচ্ছা, এগুলা তো সব বত্রিশ বত্রিশ সাইজ তাই না?
জি ভাই, এবং হাই গ্লোসি গ্লেস ইউজ করা এবং ফুল বডি বলে এগুলোকে, আসলে ফুল বডি বলে অনেকে, ডাবল লেয়ার সিঙ্গেল লেয়ার সব ধরনের মালই আমাদের কাছে আছে।
দেখেন আমরা যদি ডিজাইন গুলো দেখাই, আচ্ছা এগুলা যত দেখছি সব হচ্ছে অরিজিনাল চাইনিজ ব্র্যান্ডের না?
জি, যেগুলো আছে ডাবল লেয়ার মাল, ডাবল লেয়ার গুলো আসলে দুশো পনেরো থেকে দুশো তিরিশ টাকা রেঞ্জের ভিতরেই পাবেন। ডাবল লেয়ার মালগুলো একটু দেখাই দেখেন।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে সব ডাবল লেয়ার না?
হ্যাঁ, এই যে দেখেন, এখানে দেখেন ডাবল লেয়ার মালগুলো, এবং লেয়ারের মিলির পরিমাণটা কিন্তু আমাদের বেশি, six milli, four milli, five milli এগুলো এরকম আছে।
এগুলা একদম হেভি হবে না? হুম
আপনার হেভি ইয়া করা।
জি জি
ডাবল লেয়ারিং এর বিষয়টা হচ্ছে অর্ধেক পার্ট হচ্ছে আপনার হোমোজিনিয়াস স্টোন, আর লেয়ারটা হচ্ছে বাকিটা অর্ধেক গ্লেজের লেয়ারটা অর্ধেক থাকবে। তো এটা
আচ্ছা, এগুলো আপনার ডাবল লেয়ার গুলো কত দামে বিক্রি করেন?
এগুলো আপনার দুশো পনেরো থেকে দুশো পঁচিশ টাকা রেঞ্জের ভিতরেই দিচ্ছি।
এর
কাস্টমার যদি ইচ্ছা করে যে ভাই আমি আমার এই টাইলসটা ফ্লোরে লাগাইছি, এটাই আপনি সেম আমার সিঁড়িতে করে দিতে দিতে হবে, সেক্ষেত্রে আমরা দেখেন কাটিং সিঁড়ি সুন্দর করে ফ্যাক্টরিতে পাঠিয়ে কাটিং করে দিব, ওই সেম ডিজাইনই নিতে পারবে কাস্টমার।
জি হুম আচ্ছা, চাইলে চাইনিজ কিছু আপনার হচ্ছে ইন্টেরিয়র বা ডিজাইনের জন্য যদি এগুলা নেয় চাইলে এগুলো, হ্যাঁ
জি জি, আসলে যে মূলত ডেকোরেটিভ টাইলস এগুলো অনেক ডিজাইন আছে, বিসমিল্লাহির রহমানির রহিম আছে বাড়ির সামনে, আর কিছু বারো চব্বিশ ডিজাইন আছে, আরো ডিজাইন আছে।
হুম
আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে, আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা আমাদের যে ডিজাইনগুলো আছে ওগুলো আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ইনশাআল্লাহ পাঠিয়ে দিয়ে থাকবো।
আচ্ছা, এছাড়াও তো আপনাদের কাছে আসলে সব ধরনের টাইলসের কালেকশনই পাওয়া যায়।
সব ধরনের ভাই টাইলস রিলেটেড যা আছে আট বারো থেকে শুরু করে একবারে বত্রিশ বত্রিশ চব্বিশ আটচল্লিশ পর্যন্ত যা আছে এভরিথিং সব আমাদের কাছে একই সাথে নিচে ইনশাল্লাহ পাবেন।
হুম আচ্ছা, তার মানে সোজা কথা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, কন্টাক্ট করবে কার কি টাইলস প্রয়োজন।
জি জি, শুধু বলবো যে নাজিম ভাই আপনি আমাকে কিছু ডিজাইন পাঠান, দেখবেন যে হাজার হাজার আমাদের কাছে ডিজাইন বা আমাদের কালেকশনে আছে, ওগুলো আমাদের ইমো হোয়াটসঅ্যাপ ইনশাল্লাহ পাঠিয়ে দিয়ে থাকবো।
ওকে, ঠিক আছে, স্ক্রিনে মোবাইল নাম্বার এবং স্ক্রিনে ঠিকানা দুইটাই দিয়ে দিব, সরাসরি যোগাযোগ করে এগুলা ইনশাল্লাহ আপনাদের কাছ থেকে পারচেস করতে পারবে।
জি অবশ্যই।
ওকে, তো ঠিক আছে ভাই, এতক্ষণ কষ্ট করে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।